আজ ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন দৌলতাবাদ লোকাল কমিটির পক্ষ থেকে ও কমরেড কার্তিক ঘোষ, আলী রেজওয়ান হোসেন, মহরম আলীর স্মরণে আঠাশতম রক্তদানের শিবির আয়োজন করা হয়েছিল। এই রক্তদান শিবির সকাল নয় ঘটিকার সময় হওয়ার কথা ছিল। প্রাকৃতিক দুর্যোগের কারণে সকাল এগারো ঘটিকার সময় অনুষ্ঠিত হয়। রক্তদান আমাদের মানবিক কর্তব্য। রক্ত দিলে আমাদের শরীরে কোনো প্রভাব পড়ে না, এটা স্বাস্থ্যকর। শরীর কয়েকদিনের মধ্যে ক্ষতিপূরণ করতে পারে। তাই মুমূর্ষ ব্যক্তিদের অবশ্যই রক্তদানে এগিয়ে আসতে হবে, কারণ এটি একটি মুমূর্ষ মানুষদের জীবনের আলোয় ফিরে আসা নিশ্চিত করতে পারে। তাই মুমূর্ষ রোগীদের বাঁচানোর জন্যই ক্যাম্প করা হয়। এই রক্তদানে উপস্থিত ছিলেন রক্তদাতাগণ সহ অনেক জ্ঞানী, বুদ্ধি, সম্মানীয় ব্যক্তিরা। এই রক্তদান নিয়ে ভারত যুব ফেডারেশন দৌলতাবাদ লোকাল কমিটির সদস্যরা ও রক্তদাতারা কি বলছেন আপনাদের শোনাবো। দৌলতাবাদ থেকে আলিফ ইসলাম মিমের রিপোর্ট, এ এস বাংলা। যত শীঘ্রই আসছি পরবর্তী খবর নিয়ে, ততক্ষণ চোখ রাখুন এ এস বাংলা পর্দায়। Tough face to face, not in secret.
D Y F I থেকে রক্তদান শিবির, আঠাশতম রক্তদান। এখানে প্রত্যেক বছরই রক্তদান শিবির হয়। আমরা যতটুকু পারি চেষ্টা করি দেওয়ার রক্তদান, স্বেচ্ছায় রক্তদান শিবির। আমারও ছবার হবে এবার রক্তদান করা। সবাইকে বলবো রক্তদান শিবিরে রক্তদান করুন। রক্তদান মহৎদান, রক্তদান করা ভালো। না, কিছুই বুঝতে পারিনি। রক্তদান করার পরে তো বাড়ি গিয়ে সংসারে সমস্ত কাজই করি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম জ্যোৎস্না বিবি।
আমাদের মহিলার পক্ষ থেকে দুজন এখন দেবে।
আমি আমার নাম মোহাম্মদ শরীফুল শেখ। আমি আহ, রক্ত দিতে এসেছি, কিন্তু আমি রক্ত দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম না, ভয় ভয় লাগছিল। তারপরে আমি রক্ত দিলাম, বেশ ভালোই লাগলো। আর আপনারা সকলেই আসুন, রক্ত শিবিরে রক্তদান করুন, সবারই পাশে থাকুন।
এই প্রথম রক্ত দিলেন নাকি?
আমি এই প্রথম রক্ত দিলাম।
আচ্ছা, এরপরে কি রক্ত দিবেন না দিবেন না?
না, ইনশাল্লাহ দেবো দেবো, আগেও রক্ত দেবো আমি, অসুবিধা নেই, চেষ্টা করবো রক্ত দেওয়ার জন্য।
বাড়ি কোথায়?
বাড়ি কলাডাঙ্গা ঘোষপাড়া।
Thank you.
ওকে।
আজকে প্রথম রক্তদান,
বলুন, কেমন লাগছিল একটু বলুন।
ভালোই লাগলো বেশ।
প্রথমে কেমন হচ্ছিল?
প্রথমে একটু হালকা অসুবিধা, তাছাড়া বাস এখন খুব ভালোই লাগছে।
এরপরে এরপরে কি রক্ত দিবেন?
হ্যাঁ, অবশ্যই।
আজকে আমাদের দৌলতাবাদ লোকাল কমিটির ডিওয়াইএফআই এর পক্ষ থেকে প্রতি বছর আমরা রক্তদান শিবির করে থাকি। এবার আঠাশতম রক্তদান শিবির, স্বেচ্ছায় রক্তদান শিবির আমরা করি। যদিও আজকের আবহাওয়াটা খারাপ, তারপরেও রক্তদাতা আসছে। অনেকে এখনও বাড়িতে আছে, আমরা ফোনাফোনি করছি, তাদেরকে বলা হয়েছে। বাইরে ফিল্ডে অনেকজন আছে, তারা তাদেরকে নিয়ে আসার জন্য গেছে। এ পর্যন্ত আমাদের রক্তদাতা প্রায় তেরো জন হয়েছে। যদিও আমরা দশটার সময় শুরু করার কথা ছিল, সেটা এগারোটা পরে শুরু করেছি। তো রক্তদান মহৎদান, আপনারা আপনাদের উদ্দেশ্যে আমি মিডিয়ার মাধ্যমে বলছি যে রক্তদান করুন স্বেচ্ছায়। একজন রক্তদাতার রক্ত নিয়ে আরেকজন মুমূর্ষ ব্যক্তি সে বেঁচে থাকতে পারে। রক্তদান খুব ভালো দান, রক্তদান করলে কারো কোনো ক্ষতি হয় না। তো আপনাদের উদ্দেশ্যে আমি এই বার্তাটা দিতে চাইছি, অবশ্যই আপনারা স্বেচ্ছায় মানুষকে রক্তদান শিবিরে বা মানুষের গিয়ে কাছে গিয়ে আপনারা রক্তদান করবেন।